জয় শ্রীকৃষ্ণ, জয় চৈতন্য। আপনারা দেখছেন CHINTAN, ভাবনার গভীরে ডুব দেওয়ার এক আধ্যাত্মিক যাত্রা। আজকের আলোচনার বিষয় বিশ্বজ্ঞান ও আত্ম-উপলব্ধি, সমন্বয়ের সন্ধানে। জগতকে জানাও জ্ঞান, নিজেকে জানাও মুক্তি। কিন্তু জিজ্ঞাসা একটাই, এই দুইয়ের মাঝে কি কোনো সেতুবন্ধন আছে? আজ আমরা খুঁজব সেই সংযোগ, সেই দ্বন্দ্ব ও সেই সমাধান। বিশ্বজ্ঞান মানে কি কেবল বিজ্ঞান, কেবল গ্রহণক্ষত্র, কোয়ান্টাম পদার্থ কিংবা সময়ের গতি? না, বিশ্বজ্ঞান মানে হল এই জগত কিভাবে চলে তা বোঝা। বস্তু, শক্তি, স্থান, সময়, পরিবর্তন, এসবই এর অন্তর্ভুক্ত। এ জ্ঞান বাহির্মুখী। এবার আসি আত্মোপলব্ধির দিকে। আমি কে? এই প্রশ্ন যখন মনের গহীনে ধ্বনিত হয়, তখন শুরু হয় আত্মজ্ঞানের পথ চলা। আত্মোপলব্ধি হল সেই চেতনা যা শরীর নয়, মন নয়, বুদ্ধিও নয়। আমি সেই অদ্বিতীয় আত্মা, চিরন্তন সত্তা। মানুষ জন্ম থেকে মরণ পর্যন্ত এক বিশাল অন্বেষণের পথিক। কেউ চায় জগৎকে জানতে, আবার কেউ চায় নিজেকে। এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকে দুটি শব্দ, বিশ্বজ্ঞান ও আত্মোপলব্ধি। প্রথমটি বহির্জগতের রহস্য উন্মোচনে সাহায্য করে, আর দ্বিতীয়টি অন্তর্জগতের নিগূঢ় সত্য উন্মোচনের দ্বার খুলে দেয়। কিন্তু প্রশ্ন হল, এই দুই কি সত্যিই পৃথক, নাকি এক গভীর বিন্দুতে এসে তারা মিলিত হয়? এই প্রবন্ধে আমরা খুঁজব সেই সংযোগ বিন্দু, যেখানে জগত ও আত্মা, বিজ্ঞান ও দর্শন, বহির্মুখতা ও অন্তর্মুখতা মিলিত হয় এক অভিন্ন চেতনার বোধে। বিশ্বজ্ঞান একটি বৈজ্ঞানিক ও জাগতিক দৃষ্টিভঙ্গি। বিশ্বজ্ঞান বলতে বোঝানো হয় বিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে, কিভাবে তা চলে ও রূপান্তরিত হয়। পদার্থ, শক্তি, সময়, মহাকাশ, গ্রহণক্ষত্রের সঞ্চালন এবং জীবনের জৈবিক গঠন ও ক্রমবিকাশ। এ হল যুক্তিবাদী ও পর্যবেক্ষণ ভিত্তিক জ্ঞান। এই জ্ঞানের মূল ভিত্তি হল প্রশ্ন করা, পর্যবেক্ষণ করা এবং তথ্য ও যুক্তি দিয়ে বিশ্লেষণ করা। আধুনিক বিশ্বজ্ঞান আমাদের দিয়েছে ইলেকট্রন থেকে গ্যালাক্সি, নিউরোসায়েন্স থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম থিওরি থেকে বিগ ব্যাং মডেল। তবে একটি বড় সীমাবদ্ধতা এই যে, এই জ্ঞান আমাদের বাহ্যিক জগৎ বোঝালেও এটি আমাদের অন্তর্জগতের মৌলিক প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না। যেমন, আমি কে? জীবনের অর্থ কি? মৃত্যুর পরে কি আছে?
বিশ্বসৃষ্টির বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলে, একসময় সমস্ত পদার্থ, শক্তি, স্থান ও সময় একটি অসীম ঘন ও তাপমাত্রা বিশিষ্ট বিন্দুতে সংকুচিত ছিল। সেই বিন্দু থেকেই প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে এক বিপুল বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয় বিগ ব্যাং। এই বিস্ফোরণ কোনো সাধারণ বিস্ফোরণ নয়, বরং এটি ছিল সময়, স্থান এবং পদার্থের একসাথে জন্ম নেওয়ার মুহূর্ত। এই বিস্ফোরণোত্তর সম্প্রসারণের ফলেই ধীরে ধীরে তৈরি হয়েছে গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ এবং অবশেষে প্রাণের আবির্ভাব। এই ব্যাখ্যা অনুসারে বিশ্ব কোনো বাহ্যিক কারিগরের হাতে নির্মিত হয়নি, বরং একটি প্রাকৃতিক ও গাণিতিক নিয়মে পরিচালিত স্বতঃসিদ্ধ প্রক্রিয়ায় তার উদ্ভব হয়েছে, যার পেছনে রয়েছে মহাজাগতিক শক্তি ও সম্ভাবনার বিস্তার। চিন্তা করার বিষয় এই যে, এত জটিল ও সুবিন্যস্ত একটি মহাবিশ্ব যদি এমন এক বিন্দু থেকে শুরু হতে পারে, তবে তার গভীরে থাকা নিয়ম, চেতনা ও রহস্য কি শুধুই পদার্থের খেলা, নাকি তার অন্তরালে লুকিয়ে আছে আরও অজানা অনন্ত কিছু? আত্মোপলব্ধি, অন্তর্জগতের অমোঘ অন্বেষণ। আত্মোপলব্ধি হল সেই গভীর উপলব্ধি যেখানে মানুষ নিজের অস্তিত্বের ভিত্তি অনুধাবন করে। শ্রুতি বলে, আত্মানং বিদ্ধি, আত্মাকে জানো। তত্ত্বমস, তুমি সেই। এই উপলব্ধি জানায়, আমি কেবল দেহ নই, আমি মন, বুদ্ধি, অহম নই। আমি সেই চেতনা যা অবিনশ্বর, যা সময়, স্থান ও বস্তুসীমার বাইরে। আত্মজ্ঞান অর্জন হয় ধ্যান, সাধনা, তপস্যা ও দেহ ও মনের অনাসক্ত পর্যবেক্ষণের মাধ্যমে। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যথা দেহে কৌমারং যৌবনং জরা, তথা দেহান্তরপ্রাপ্তির ধীরস্তত্রণ মুখ্যতি। অর্থাৎ যে আত্মা জন্মমৃত্যুর ধারায় রূপান্তরিত হয় না, সেই আত্মাই প্রকৃত আমি। আধ্যাত্মিক দৃষ্টিকোণে বিশ্বসৃষ্টির রহস্য। এক, সৃষ্টির মূল কারণ পরম চেতনা বা ব্রহ্ম। বেদ, উপনিষদ ও ভাগবতীয় শাস্ত্র অনুসারে বিশ্বের উৎস হল ব্রহ্ম, এক অনাদি, অজর, নিরাকার, সর্বজ্ঞানময় চেতনা। এই ব্রহ্ম নিজ ইচ্ছায় নিজেই বহুরূপে প্রকাশিত হয়েছে। একে বলা হয় একোহং বহুস্বামী, আমি এক, আমি বহু হব। দুই, সৃষ্টি একটি লীলা, ডিভাইন প্লে। আধ্যাত্মিক চিন্তনে সৃষ্টি কোনো প্রয়োজনবশত নয়, এটি আনন্দের প্রকাশ। ঈশ্বরের চেতনাবাহী শক্তি যখন নিজেই বহুরূপ ধারণ করেন, তখন সৃষ্টি হয়। একে বলা হয় লীলা, অর্থাৎ এক স্বেচ্ছা প্রবাহ, এক খেলা। তিন, মায়ার মাধ্যমে বিশ্বের আচ্ছাদন। ব্রহ্মের শক্তি মায়া সময়, স্থান ও পদার্থ সৃষ্টি করে। এই মায়াই জগতের বৈচিত্র্য সৃষ্টি করে এবং আত্মাকে দেহবদ্ধ করে রাখে। মায়া বাস্তব নয়, কিন্তু ব্রহ্মর ইচ্ছায় সে কার্যকর। চার, আত্মা ও বিশ্ব এক উৎস থেকে উদ্ভূত।
আধ্যাত্মিকতায় আত্মা আর বিশ্ব দুটি আলাদা সত্তা নয়। আত্মা ব্রহ্মের এক অনন্ত কণিকা, আর বিশ্ব সেই ব্রহ্মের বহিরঙ্গ প্রকাশ। এই জন্য আত্মসন্ধানই বিশ্বসন্ধান। বিশ্ব সৃষ্টির রহস্য বিজ্ঞানে শুরু হলেও তা শেষ হয় আধ্যাত্মিকতায়, যেখানে সবকিছুর উৎস এক পরম চেতনা, যিনি নিজ আনন্দে নিজেই সৃষ্টি করেন, পালন করেন এবং আবার নিজ মধ্যেই লীন করেন। দ্বৈত না সমন্বয়। এখন প্রশ্ন আসে, বিশ্বজ্ঞান ও আত্মজ্ঞান কি একে অপরের বিরোধী? বিশ্বজ্ঞান বহির্মুখী সচেতনতা, আত্মজ্ঞান অন্তর্মুখী সচেতনতা। তাহলে এরা বিপরীতমুখী? না, তা নয়। এই দুই পথই চেতনার ভিন্ন মাত্রায় গমন। তাদের লক্ষ্য এক, সত্যের সন্ধান, সমন্বয়ের সন্ধান, ঐক্যের দর্শন। ঋষিমুনিরা বলেন, যে নিজেকে জানে সে জগৎকে জানে। আত্মা যদি পরম চেতনার অংশ হয়, আর সেই চেতনা যদি বিশ্বব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত থাকে, তাহলে আত্মজ্ঞান মানে সেই চেতনার মূল কেন্দ্রে পৌঁছানো। শ্রীমদ্ভগবদ্গীতায় তেরো দশমিক এক মাইনাস দুই বলা হয়েছে, এই দেহক্ষেত্র আর যে দেহকে জানে সে ক্ষেত্রজ্ঞ। যে ব্যক্তি ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ উভয়কে জানে সেই প্রকৃত জ্ঞানী। এখানে গীতা খুব স্পষ্ট করে বলছে, বিশ্ব, ক্ষেত্র ও আত্মা, ক্ষেত্রজ্ঞ উভয়ের জ্ঞানই সম্পূর্ণতা দেয়। আধুনিক বিজ্ঞানের সহমত। আধুনিক কোয়ান্টাম ফিজিক্স এবং সায়েন্স অফ কনসাসনেসও বলছে, পর্যবেক্ষক ছাড়া বাস্তবতা নির্ধারিত হয় না। অর্থাৎ চেতনা, আত্মা ব্যতিরেকে বিশ্বজ্ঞান অসম্পূর্ণ। সেই অর্থে চৈতন্যই জগতকে উপলব্ধির মাধ্যম, চেতনার মিলনক্ষেত্র। বিশ্বজ্ঞান আমাদের দেয় বাহ্যিক নিয়ন্ত্রণ, আত্মোপলব্ধি আমাদের দেয় অন্তঃস্থ পরিতৃপ্তি ও শান্তি। একজন আত্মজ্ঞ ব্যক্তি যখন বিশ্বকে জানেন, তখন তাঁর দৃষ্টি থাকে অহংকারহীন ও পরমার্থময়। তিনি বিজ্ঞানকে ব্যবহার করেন কল্যাণে, অহংবোধে নয়। তিনি দেহে বাস করেন, কিন্তু নিজেকে আত্মা জ্ঞান করেন। তিনি বিশ্বকে অনুভব করেন হৃদয় দিয়ে, তত্ত্ব দিয়ে। সেই উপলব্ধিই সত্য, যা জানায় তুমি নিজেই বিশ্ব, বিশ্বই তুমি। বিশ্বজ্ঞান আপনাকে বিস্ময় দিতে পারে, কিন্তু আত্মোপলব্ধি আপনাকে অবিনাশী শান্তি দেয়। এই দুইয়ের মিলনেই ঘটে পূর্ণতা, ঘটে মুক্তি, ঘটে সত্য দর্শন। CHINTAN করুন, প্রশ্ন করুন, উপলব্ধি করুন। আপনিই উত্তর, আপনিই পথ। জয় গৌরাঙ্গ, জয় চৈতন্য।